যে জামালপুর জিপি থেকে আজকে আমরা গত পরশু দিন আমাদের যে ডিলিমিটেশন হয়েছে, সেই ডিলিমিটেশনের কপি নিয়ে আমরা সিও কাছে আমরা দিয়েছিলাম। তো অ্যাপ্লিকেশন সাবমিটের পর আমরা যা আমাদেরকে বলা হয়েছে তেইশ তারিখ আপনারা ডিসি অফিসে আসবেন। এখানে আজকে আসার জন্য আমাদেরকে বলেছে, আমরা এসেছি। এসে আমাদের যেগুলো দাবি আমরা ওনাদের কাছে তুলে ধরেছি। আমরা আপনাদের মিডিয়ার মারফতে আমরা এগুলো কথা বলতে চাই যে জামালপুর জিপির একটা নাম স্বাধীনতার পর থেকে, পঞ্চায়েত রাজ আরম্ভ হওয়ার থেকে একটা জিপির নাম দেওয়া হয়েছে জামালপুর জিপি। সেই জিপির নাম নামটা বিলুপ্তি করে আজকে এখানে শ্যামাচরণপুর বলে একটা জিপির নাম নতুন হিসাবে দেওয়া হয়। তো আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। আজকে শ্যামাচরণপুর যেভাবে একটা ভিলেজ, জামালপুরও সেভাবে একটা ভিলেজ। জামালপুর জিপিতে কুলিছড়া গ্রামে একটা সরকারের বিরাট টাকা দিয়ে একটা অফিস বর্তমানে বহাল আছে। সেই গাঁও পঞ্চায়েত অফিসটাকে অন্ধকারে রেখে আজকে সেই কুলিছড়া ভিলেজকে রাজনগর জিপিতে নিয়ে অন্তর্ভুক্ত করা হয়েছে। যে কুলিছড়া থেকে রাজনগর গাঁও পঞ্চায়েতের দূরত্ব প্রায় আট থেকে নয় কিলোমিটার। শুধু একটা ভিলেজ নয়, কুলিছড়া, জামালপুর ফরেস্ট ভিলেজ, নারায়ণপুর, এগুলো আমাদের সাতটা ওয়ার্ডকে জামালপুর জিপি থেকে সাতটা ওয়ার্ড কেটে নিয়ে রাজনগরের দুটা জিপি দিয়ে ওনারা রাজনগর জিপি নতুন দিয়ে নাম অন্তর্ভুক্ত করে আজকে দেওয়া হয়েছে। আমরা সে কথা কখনো মেনে নিতে পারছি না। আজকে আমাদের অনেক মা বোনেরা আছেন, কুলিছড়া গ্রাম থেকে আট নয় কিলোমিটার রাস্তাও আমাদের এই জামালপুরের যে পঞ্চায়েত যে জিপি দেওয়া হয়েছে, সেই জিপির মধ্যে মধ্যবর্তী যে রাস্তা আছে, সেই রাস্তার অবস্থা বেশি ভালো নয়।
আর ডিসি মহোদয় কি বললেন আপনার সাথে?
ডিসি মহোদয় তো বলেছেন যে আপনারা ঠিক আছে, আপনাদের ক্লেম আপনারা দিয়ে যান, আমরা বিবেচনা করব। আমরা সে কথার উপর আমরা বিশ্বাস করতে পারছি না যে বিবেচনা আবার কি করবেন ওনারা। আমরা আমাদের দাবি ওনাদেরকে জানিয়েছি। আমরা আপনাদের মারফতে আবারও বলছি, আমরা একথা জানাতে চাই, ডিলিমিটেশনটা হয় পাবলিকের সুবিধার্থে। পাবলিকের যদি অসুবিধা থাকে তাহলে কিসের ডিলিমিটেশন? আমরা সেই কথা বর্তমানে যেগুলা ডিলিমিটেশন হয়েছে সেগুলোর উপর আমাদের পাবলিক সন্তুষ্ট নয়। আমার দাবি হলো জামালপুর জিপিটাকে পুনর্বহাল করে পাবলিকের সুবিধার্থে পুনর্বহাল করা হোক, অনুরূপভাবে রাজনগর জিপিকে পুনর্বহাল করে রাজনগর জিপির পাবলিকের সুবিধার্থে উভয় জিপিকে পুনর্বহাল করে রাখার জন্য আমরা বর্তমান গভর্নমেন্টের কাছে আমরা অনুরোধ রাখছি।